শহীদ তপন চক্রবর্তীর পঁচিশতম স্মরণে অমরপুরে রক্তদান শিবির, উপস্থিত DYFI ও সিপিআইএম নেতৃত্ব। DYFI রাজ্য কমিটির প্রাক্তন সভাপতি শহীদ কমরেড তপন চক্রবর্তীর পঁচিশতম শহীদদান দিবস উপলক্ষে আজ অমরপুর সিপিআইএম পার্টি অফিসে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই বিশেষ দিনটি স্মরণ করে সিপিআইএম ও DYFI এর পক্ষ থেকে কর্মীদের মধ্যে রক্তদানের চেতনা ও সমাজসেবার বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DYFI রাজ্য নেতৃত্ব, প্রাক্তন বিধায়ক ও গোমতী জেলা সিপিআইএম নেতৃত্ব কমরেড পরিমল দেবনাথ এবং কমরেড রতন ভৌমিক সহ অন্যান্য বর্ষিয়ান নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে রতন ভৌমিক বলেন, রক্তদান এক মহান কাজ। শহীদ তপন চক্রবর্তীর আদর্শকে অনুসরণ করে যুব সমাজকে সমাজসেবায় অগ্রণী ভূমিকা নিতে হবে। এই রক্তদান শিবিরে প্রায় উনচল্লিশ জন কর্মী সমর্থক স্বেচ্ছায় রক্তদান করেন। শহীদদের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজ ও মানবতার সেবায় DYFI ও সিপিআইএম আগামীতেও এ ধরনের কর্মসূচি চালিয়ে যাবে বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
রক্তদানের ক্ষেত্রে আমাদের রাজ্যে ডিওয়াইএফ সহ বামপন্থী সংগঠনগুলি একটা ইতিহাস রচনা করেছে। বলা যায় রক্তের যা চাহিদা এটা সবটাই পূরণ। বিশেষ করে আঠারো সালের পরে ডিওয়াইএফ বা অন্য যা সংগঠন যারা রক্তদান করেন তাদের রক্তদান তারা কর্মসূচি শত প্রতিকূলতার মধ্যেও চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু পরিতাপের সাথে আমাদের রাজ্যের যারা সরকার চালান তাদের প্রচ্ছন্ন মদতে এই রক্তদান শিবিরগুলি বাধাপ্রাপ্ত হয়েছে। তার জন্য ইচ্ছা থাকলেও আগে যেভাবে রক্তদান করতেন এরকম করা যায়নি বা যাচ্ছে না। আবার নতুন করে পরিস্থিতি একটু পরিবর্তন হয়েছে, ডিওয়াইএফ সহ বিভিন্ন সংগঠন আবার রক্তদানের কর্মসূচি হাতে নিয়েছে। এটা কোনো দলের বা কোনো ব্যক্তির বিষয় না, মূলত সামাজিক যে দায়িত্ব, এই দায়িত্ব পালনের জন্য এই কর্মসূচি, এই জন্য এটা নিচ্ছে। এবং রক্তদানের ক্ষেত্রে আমি বলবো, এর আগেও মানে বেশি দিন হয়নি ডিওয়াইএফ এর নামে এখানে রক্তদান হয়েছে, ভালো সংখ্যায় দিয়েছেন। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গাতেও তারা করছেন। এবং রক্তদানের একটা ভীতি আমাদের মানুষের মধ্যে ছিল, এখনো আছে, উপজাতি অংশের মধ্যে, সংখ্যালঘু অংশের মধ্যে, তফসিলি অংশের মধ্যে বা মেয়েদের মধ্যে, রক্ত দিলে অসুবিধা হবে। কিন্তু আমরা শুধু রক্তদান না, বিভিন্নভাবে এই চেতনাও দেওয়ার চেষ্টা করছি, রক্ত দিলে শরীর ক্ষত না, বরং ভালো হয় এবং প্রতি তিন মাস পরেই রক্ত দেওয়া যায় এবং রক্ত দিলে আলাদা খেতে হবে এরকম বিষয় না। এবং আগে ষাট বছর ভাড়া দিত, এখন ষাট বছরের উপরে পঁয়ষট্টি বছরেও দেওয়া যায়। এবং সবচেয়ে সুবিধা হলো রক্ত দিলে আপনার রক্তটা নিলে অন্তত দপ্তর এই রক্তটা পরীক্ষা করবে, পরীক্ষা করলে যদি কারো রোগের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে তাহলে এটাও ধরা পড়ে, তাহলে তার চিকিৎসা করতে এটা একটা বাড়তি সুযোগ থাকে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.